ছাব্বিশ ব্যাচ তোমাদের ইয়ার চেঞ্জ পরীক্ষা চলছে। যখন ইয়ার চেঞ্জ পরীক্ষা দিতে গেছো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কোনো না কোনোভাবে কাভার করে নিয়ে গেছো, বাংলাও গেছে, ইংলিশও গেছে, Biology র কী অবস্থা আমি জানি। তুমি কি জানো যে Biology হেটার্সের সবসময় ভর্তি কখন বেড়ে যায়? যখন তারা ফার্স্ট ইয়ারে গিয়ে খারাপ করে, ফার্স্ট ইয়ারে ইয়ার চেঞ্জ করার সময় যখন বুঝতে পারে Biology তে কিচ্ছু হয় নাই, যা পড়ছি সব চলে গেছে, তখন Biology হেটার্সে এডমিশন বেড়ে যায়। তো কেন বেড়ে যায়? এটার একটা কারণেই ওই সময় তারা বুঝতে পারে আসলে Biology টাকে ইগনোর করা ঠিক হয় নাই, কিংবা কারোর কাছে পরামর্শ শুনছিলাম ইন্টারমিডিয়েটে Biology মুখস্থ করতে হয়, পরে পড়লেও চলে, এইটার উপর থেকে তোমাদের আস্থা হারায় গেছে, বিশ্বাস হারায় গেছে এবং তোমাদের চোখ খুলে গেছে। দেখো, Biology হেটার্সে ইউজুয়ালি কোর্স ফি অনেক থাকে, এইট থাউজেন্ড টাকা একবারে পে করতে হয়, তারপর তোমাকে জয়েন করতে হতো। আমরা এটা করছি কি সাইকেলে ব্রেক করছি। সো তুমি যদি তুমি যদি Biology হেটার্সে Biology জার্নি করতে চাও, সাইকেলে যেহেতু ব্রেক করেছি, আমাদের সাইকেল ওয়ানের সাইকেল ওয়ানের কোষ রসায়ন চ্যাপ্টারটা পড়ানো শুরু হচ্ছে। বাকি যে চারটা করে চ্যাপ্টার থাকে, তিনটা অলরেডি আমরা পড়িয়ে ফেলেছি। কোষ রসায়ন শুরু হচ্ছে সাইকেল ওয়ানে। তো তোমরা যারা এখন পড়তেছো, সাইকেল থ্রিতে কিন্তু ক্লাস চলতেছে টিস্যু ও টিস্যুতন্ত্র। তোমরা যারা এখন ভর্তি হইতে চাও সাইকেল ওয়ানে গিয়ে ভর্তি হও, কিছুদিনের মধ্যেই চার পাঁচটা ক্লাসের পরে আমরা সাইকেল ওয়ানে ক্লাস শুরু করব। তো সাইকেলে ব্রেক করার পরে এক হাজার টাকা যেহেতু পেমেন্ট, তোমাদের জন্য একটা সুবিধা হয়েছে যে এতদিন আট হাজার টাকা ছিল, অনেকে জয়েন করতে পারো নাই, এক হাজার টাকা পেমেন্ট করার পরে তুমি বুঝতে পারবা তুমি আসলে কি পেয়ে গেছো বা তোমার লাভ কিভাবে হচ্ছে, কিংবা এক বছর যেহেতু জার্নি করছে এখন বুঝতে পারো Biology জিনিসটা আসলে কি, কেমনে পড়তে হয়। আরেকটা মজার জিনিস হলো, তোমরা যারা মেগা এক্সামগুলোতে ভালো করো, আমরা বড় বড় অনেক এক্সাম নেই, এক্সামের ফাঁকে ফাঁকে আবার অন্য ধরনের এক্সাম নেই, নেওয়ার পর আমরা বলি যে তোমাদের জন্য গিফট আছে, ক্যাশ মানি। সো এমন হয় যে ভালো করে যদি পড়াশোনা করো তাহলে দেখবা যে তুমি যে এক হাজার টাকাটা ভর্তি হয়েছো, এক হাজার টাকা তুমি পেয়ে গেছো, আরও একটা যদি ওই সাইকেলের মধ্যে আমরা গিফট দিই তাহলে দেখবা দুই হাজার টাকা পেয়ে গেছো। ভর্তি হয়েছে এক হাজার টাকা দিয়ে, আর্ন করছো দুই হাজার টাকা, উল্টা লাভ করে চলে গেছো। সো এই ব্যাপারগুলো আছে। সো তোমরা যদি চাও যে গত এক বছরে যে ঘটনাটা ঘটছে ইয়ার চেঞ্জে এসে যদি সত্যি তোমাদের মনে হয় যে জার্নিটাতে একটু ভুল ছিল, ডিসিশনে ভুল ছিল, পড়ালেখায় স্ট্র্যাটেজিতে ভুল ছিল, তাহলে তুমি Biology হেটার্সে জয়েন করতে পারো। সাইকেল ওয়ান তোমার ফার্স্ট চয়েস হইতে পারে। সাইকেল ওয়ানে গেলেই তোমার সাথে আমার কোষ রসায়নে দেখা হবে। আর যারা আজকেই ভর্তি হইতে চাও তাহলে ডেফিনেটলি টিস্যু চ্যাপ্টারে যাবা, টিস্যু চ্যাপ্টারে গিয়ে দেখবা যে আমি ওখানে ক্লাস নিচ্ছি। Thank you সবাইকে।